বীরভূমের লাভপুরের জামনা পঞ্চায়েতের বক্তর গ্রামে মুরলীধর গোস্বামী তিরোধান তিথি উপলক্ষে মহাযজ্ঞ ও মহোৎসবের শুভ উদ্বোধন হলো আজ। এই মহোৎসব উপলক্ষে মেলার আয়োজন করা হয়। এই মেলা চলবে আগামী 7 দিন ধরে। এই মহোৎসব এবং মেলা উপলক্ষে মানুষের উদ্দীপনা চোখে পড়ার মতো। এই মেলার উদ্বোধন করেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। মন্দির চত্বর সেজে উঠেছে আলোকসজ্জায়। মন্দির কমিটির পক্ষ থেকে বিধায়কের কাছে কিছু আবেদন করা হয়। সেই আবেদনের ভিত্তিতে কাজ সম্পন্ন হবে বলে জানান এলাকার বিধায়ক। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, GC news.
মেলায়।
এটা তো বাৎসরিক উৎসব। এখানে আপনারা জানেন যে মুরলীতলা একটি অত্যন্ত সুপ্রাচীন ঐতিহ্যের একটি অত্যন্ত সুপ্রাচীন ঐতিহ্যের জায়গা এই জামনার মুরলীতলা, এবং এখানে বাৎসরিক উৎসব হয় এবং সেই উৎসবকে ঘিরে মেলা বসে, মৎসব হয়। প্রায় 8-10 হাজার মানুষ এখানে সবাই মিলে বসে ঠাকুরের প্রসাদ গ্রহণ করেন। গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল আপনারা জানেন যে বিধানসভাতে বাজেট অধিবেশন চলছে, আমি আসতে পারিনি। তাই আজকে মৎসব ছিল, মৎসবের পরেই আমি এলাম এবং এখানে ঠাকুরকে প্রণাম করলাম, সকলের সঙ্গে দেখা করলাম। এবং সর্বধর্ম সমন্বয়ের একটি জায়গা, জাতি ধর্ম বর্ণ সবাই এখানে আসেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেন যে ধর্ম নিজের যে উৎসব সবার, এই গ্রাম বাংলাতে এইগুলোই তার সবথেকে বলিষ্ঠ উদাহরণ। দেখুন, সবাই একসাথে এসেছে, বসে মৎসব খেয়েছেন, অনুষ্ঠান দেখছেন, এই আনন্দের জায়গা।
মেলা কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা আবেদন দেখা গেল আপনাকে, সে আবেদন কি মঞ্জুর?
হ্যাঁ, মেলা কর্তৃপক্ষ উদ্যোগ নেবেন বলেছি। ওনাদের ঠাকুর স্থানের উপরে একটা শেড বানিয়ে দিতে হবে, তো তারা উদ্যোগ নেবেন, আমরা সকলে একসঙ্গে থাকবো। ঠাকুরের ইচ্ছা যদি হয় হবে।